আমি একদিন তাকে দেখতে গিয়েছিলাম এবং দেখেছিলাম কিভাবে তিনি শান্ত হয়ে বিছানায় শুয়ে আছেন। কবি কাজী নজরুল ইসলামকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তার জন্মদিন আমাদের জীবনে একটি অসাধারণ দিন, যে দিনকে স্মরণ করে আমরা নিজেদের মূল্যবোধের জায়গাগুলো তৈরি করতে পারি। সেই অর্থে কাজী নজরুল ইসলাম এখন পর্যন্ত আমাদের জীবনে একটি প্রাসঙ্গিক মানুষ, যে মানুষকে স্মরণের মধ্যে রেখে তার দীর্ঘ চেতনা, তার মূল্যবোধ, তার সবটুকু ধারণ করে আমরা সমাজ বিকাশের মাত্রাটা নতুনভাবে গড়ে তুলতে পারি। ব্যক্তি কাজী নজরুল ইসলাম আমার কাছে গভীর ব্যঞ্জনা, যিনি তার দীপ্ত চেতনা নিয়ে আমাদেরকে আলোকিত করেছেন। বিশেষ করে জেন্ডার ইস্যুতে তিনি যেভাবে একটি সময়কে তার চেতনায় ধারণ করেছিলেন, যখন জেন্ডার ইস্যুটা কিছুই ছিল না, তারপরও তিনি বলেছেন, জগতে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এইভাবে নারী পুরুষের সমতার জায়গাটি যেভাবে তিনি 30-এর দশকে ধারণ করেছিলেন, আমাদের জীবনে এখন পর্যন্ত এইটা একটি বড় দিক হয়ে আছে। যে জন্য আমি কবি কাজী নজরুল ইসলামকে আমার জীবনের সেই প্রদীপ্ত মানুষ মনে করি, যার চেতনাকে ধারণ করলে নিজের গৌরবকে বাড়ানো যায়, নিজের মূল্যবোধকে সচেতন রাখা যায়। কবি কাজী নজরুল ইসলাম একজন অসাম্প্রদায়িক চেতনার মানুষ। তিনি যেভাবে মুসলিম সঙ্গীত রচনা করেছেন, যেভাবে শ্যামা সঙ্গীত রচনা করেছেন, যেভাবে তার গল্প উপন্যাসে নারী পুরুষ নির্বিশেষে বড় জায়গা ধারণ করে রচনা করেছেন, সব কিছু মিলিয়ে তাকে আমরা যদি সেইখান থেকে মাথায় তুলে না রাখি, তবে মনে হবে আমাদের চেতনাগত জায়গায় আমরা নিজেদেরকে ঠিকমতো ধারণ করতে পারিনি। তিনি মানুষকে মানুষ হিসেবে দেখেছেন, মানবিক বোধে সব কিছু লালন করেছেন এবং এই সব কিছুর ভেতর দিয়ে মানুষকে ধর্ম বর্ণের ঊর্ধ্বে সব জায়গায় নিয়ে গিয়ে তিনি অসাম্প্রদায়িক মানবিক চেতনায় প্রদীপ্ত করেছেন আমাদের আলোর দীপ্তি। আমরা সেইভাবে কাজী নজরুল ইসলামকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরব। আমাদের প্রজন্ম যেন কোনোভাবেই তাদেরকে আমরা যে ভুল করেছি তাকে ঠিকমতো জায়গা দিতে পারিনি, সেই সব জায়গা নষ্ট করে দিয়ে ফেলে দিয়ে আমাদের প্রজন্ম কাজী নজরুল ইসলামকে মানবিক চেতনা বোধের মানুষ হিসেবে তাকে বড় জায়গায় ধারণ করে ঊর্ধ্বে তুলে রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে খুব স্নেহের চোখে দেখতেন, তাকে ভালোবাসতেন। তিনি যখন কারাগারে ছিলেন, একবার 30-এর দশকে কাজী নজরুল ইসলাম অনশন পালন করছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর তাকে চিঠি লিখে বলেছিলেন অনশন পালন না করতে, কারণ তাদের চাই নজরুলকে, যিনি তার লেখা দিয়ে, চেতনা দিয়ে, সব কিছু দিয়ে আলোকিত করবেন গণমানুষকে, সাধারণ মানুষকে এবং পণ্ডিত সমাজকেও নিজের লেখায় তৈরি করবেন। এইভাবে দুজনের যাত্রা ছিল অনেক। কাজী নজরুল ইসলাম যখন রবীন্দ্রনাথের কাছ থেকে একটি বই উৎসর্গ পেলেন, তারপরে তিনি নিজেও তার একটি কবিতার বই রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করলেন। এভাবে দুজনের প্রীতির বন্ধন ছিল। তাকে আলাদা করে ধর্মগোষ্ঠী যেভাবে চিন্তা করে এবং যেভাবে খাটো করার জন্য নানা কিছু তৈরি করে, আমরা মনে করি এই দিকগুলো খুবই অসচেতন, এগুলো করা একদমই উচিত নয়। আমরা সবাই জানি বঙ্গবন্ধু আমাদের বাংলাদেশের স্বাধীনতার পরে কবি নজরুল ইসলামকে নিজে উদ্যোগ গ্রহণ করে বাংলাদেশে নিয়ে এসেছিলেন, তার চিকিৎসার ব্যবস্থা করেছিলেন, ধানমন্ডির একটি বাড়িতে তাকে রাখার ব্যবস্থা করেছিলেন এবং সব কিছু মিলিয়ে বঙ্গবন্ধুর কাছে নজরুল ছিলেন একজন প্রিয় মানুষ, যে মানুষকে কবি, কবিতা, গল্প, উপন্যাস শুধু এটার মধ্যে রাখেননি তিনি, তিনি রেখেছেন সামাজিক মূল্যবোধের বড় জায়গায়, রেখেছেন মানবিক চেতনার বড় দিগন্তে, এবং এই সব কিছু মিলিয়ে কাজী নজরুল ইসলাম ছিলেন বঙ্গবন্ধুর সঙ্গে একজন অসাধারণ মানুষ, যে মানুষকে ধারণ করে তিনি বাঙালি জাতিকে ভিন্নভাবে বড় মর্যাদায় আসীন করেছেন। নজরুল যখন অসুস্থ ছিলেন, বঙ্গবন্ধু তাকে পিজি হসপিটালে ভর্তি করেছিলেন। এইভাবে আমি একদিন তাকে দেখতে গিয়েছিলাম এবং দেখেছিলাম কিভাবে তিনি শান্ত হয়ে বিছানায় শুয়ে আছেন। আমার দিকে তাকিয়ে শুধু একটু মাথাটা নাড়লেন। আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি, পাছে ডাক্তাররা রাগ করে এই ভয়ে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।